আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোমানিয়া এবং বুলগেরিয়া আজকে থেকে সম্পূর্ণরূপে সেনজেনে প্রবেশ করলো। উল্লেখ্য যে গত বছরের মার্চ মাসে আকাশ সীমানা এবং সমুদ্র সীমানা সেনজেনে প্রবেশ করলেও যে বর্ডার আছে ওইটা সেনজেনে প্রবেশ করেনি পুরোপুরি পুরোপুরিভাবে। মানে আকাশ এবং নদীপথ সেনজেনে পুরোপুরিভাবে অন্তর্ভুক্ত ছিল গত মাসের মার্চ মাস থেকে, কিন্তু যে বাই রোড আছে, বর্ডার আছে, এটা ছিল না। আজকে থেকে পুরোপুরি সেনজেনভুক্ত হয়ে গেল রোমানিয়া এবং বুলগেরিয়া। বাংলাদেশিরা যারা রোমানিয়াতে আছে বর্তমানে অথবা বুলগেরিয়াতে আছে, তাদের জন্য এটা একটা অসাধারণ নিউজ। তারা এখন ইচ্ছে করলে কোম্পানি ছুটি নিয়ে, কোম্পানি থেকে ছুটি নিয়ে বা কোম্পানি ছুটি দিলে ইউরোপের যে কোনো দেশে ঘুরে আসতে পারবে ভিসা ছাড়া। এটার জন্য যারা বর্তমানে বুলগেরিয়া অথবা রোমানিয়াতে আছে তাদের তো এটা অসাধারণ একটা নিউজ। আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো শুভকামনা রইল বাংলাদেশিদের মধ্যে যারা রোমানিয়া এবং বুলগেরিয়াতে আছে তাদের জন্য, এবং শুভকামনা রইল যারা প্রসেসিংয়ে আছে যাওয়ার জন্য তাদের জন্য। আরও শুভকামনা রইল যারা ভবিষ্যতে যাবে তাদের জন্য। এটা অসাধারণ একটা সুযোগ। রোমানিয়াতে অ্যাভেলেবেল কাজের ভিসা আছে, মাঝখান দিয়ে বাংলাদেশের রেপুটেশন খারাপ হওয়ার কারণে কিছুটা অফ করে দিয়েছে। এখন খুবই ধীরে স্লো হচ্ছে দুবাই থেকে, কাতার থেকে, কুয়েত থেকে। বাংলাদেশ থেকে হওয়ার তো সুযোগ নাই। তবে এখন বাংলাদেশে আজকে থেকে বাংলাদেশে ঢাকাতে এদের ভিসার জন্য আবেদন করা যাবে। যাদের সুযোগ আছে তারা আবেদন করতে পারেন। এটা ইউরোপের মানে সেনজেনদের ভিতরে সবচেয়ে দুর্বল দেশ হলেও এটা তো একটা মাধ্যম Sengen দেশের যাওয়ার। এর চাইতে সুযোগ আর হবে না। যারা পারেন অতি দ্রুত চেষ্টা করেন, কাজের ভিসা হোক, ভিজিট ভিসা হোক, যেভাবে যে যেভাবে সুযোগ পাবেন সেভাবে ট্রাই করেন। বুলগেরিয়া ভিসা দিবে, এবার ভালোই দিবে, কারণ এগুলা অনুন্নত দেশ ছিল ইউরোপের মধ্যে। এখন তো Sengen চলে গেল, রোমানিয়াও সেম। তো আবারও সবার জন্য শুভকামনা রইল, গুড লাক।